ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন কখন থেকে বলছি আসতে বলো সবাই ভাবে আমি গরিব কিন্তু না

সময় নাই গমাই নাই যখন তখন মোবাইল এটা তুলে নিয়ে ঘুমাশে না দুটি সাখে না তো রিলার মামুনি তোর ঘুম না সাজে বসে থাক লোকের ঘুম নষ্ট করবি না ওরে তোদের মেয়েদের মতো সিটিং মাঝে আমি জীবনে দেখিনি পাঁচ মিনিটে রেডি হচ্ছে বলে ঘরের দিয়ে মেকআপ করে তো দু ঘন্টা সময় লাগে হ্যাঁ তোমরা ছেলেরা মনে হচ্ছে খুব ভালো পাঁচ মিনিটে বাড়ি আসার কথা বলে চার ঘন্টা পরে বাড়ি আসো আমার মেয়েদের নামে বলতে আইছে আমার ভাগ্যটা খুব ভালো যে তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছি আমিও যদি তোমাকে এরকম ভালো ভালো দুটো কথা বলতে পারতাম কিন্তু তুমি তো ওরকম না আরে তাতে কি হয়েছে তুমি আমার মতো মিথ্যা কথা বলে দাও ঠোঁটে ঠোঁট না এ বলো তো কোকা কোলা

ততটা বিশ্বাস আমাকেও করে না একটি মেয়ে দুনিয়ার সব কাজ করে দিতে পারবে শুধু শ্বশুর ঘরের লোককে খুশি করতে পারবেন এই অনিল আমার কাছে টাকা পায় বারবার করে ফোন করছে বলে দাও তো আমি বাড়িতে নেই হ্যালো হ্যালো বৌদি দাদা কোথায় গো না দাদা তো বাড়িতে নেই বাইরে গেছে কি বলছো বাড়িতে দাদা নেই ইস আমায় ডাকুনি কেন ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন আসতে বলো ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন কখন থেকে বলছি আসতে বলো আমি তো আসতে